নমস্কার বন্ধুরা, Biswarup Creation ইউটিউব চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওর বিষয়বস্তু কী। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা হলো রথযাত্রাকে নিয়ে। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে পুরীর রথ জগৎ বিখ্যাত, বা উড়িষ্যার পুরীই হলো রথের মূল কেন্দ্রস্থল। সেই পুরীর রথের আদলে হাওড়া লিলুয়ায় তৈরি হয় হুবহু একই রকমের রথ এবং সমস্ত কর্মসূচি এবং পৌরাণিক নিয়ম মেনে প্রভুকে সাজিয়ে তোলা হয় এখানে, এবং বহু ভক্তের ভিড় হয় এখানে রথযাত্রা দেখার জন্য। তো সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো। তোমাদের ভালো যদি লাগে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলো না, এবং একটা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রথের কিছু কর্মসূচি ও রথের দড়ি টানার জন্য পুরীর মতো এখানেও রাজামশাই চলে এসেছেন।
କମିଟି ସଦସ୍ୟମାନେ ପ୍ରଥମତଃ ଆଗେ ଲୋକମାନଙ୍କୁ ସାଇଡ୍ କରନ୍ତୁ। କମିଟି ଲୋକମାନେ ପ୍ରଥମ ଲୋକମାନେ ସାଇଡ୍ କରନ୍ତୁ।
କମିଟି ସଦସ୍ୟମାନେ ପ୍ରଥମତଃ ଆଗେ ଲୋକମାନଙ୍କୁ ସାଇଡ୍ କରନ୍ତୁ। କମିଟି ଲୋକମାନେ ପ୍ରଥମ ଲୋକମାନେ ସାଇଡ୍ କରନ୍ତୁ।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রাজামশাই তার সোনার ঝাঁটা দিয়ে রথ চলার জন্য যে রথের যে পথ সেটা পরিষ্কার করে ফেলছেন তার সোনার ঝাঁটা দিয়ে, এবং পুরোহিতরা কিছু ফুল এবং গঙ্গা জল দিয়ে তাদের পুজো সম্পূর্ণ করছেন। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওর সাথে থাকো এবং কমেন্টে জয় জগন্নাথ এবং একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় জগন্নাথ বন্ধুরা।
লক্ষ্মী নারায়ণ ভজে। ওম কদাচিৎ পূজায় সংগীত করুচিন সংগীত করব অভিমুদাভিমুদি নারী বদন কমলা মধুপ রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত প্রভু জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে ভুজে সবলে বেলু।